হ্যালো হ্যালো হ্যালো, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকের এই এপিসোডটা হবে খুবই মজাদার এবং আনন্দদায়ক এবং ইন্টারেস্টিং, কারণ আজকে আমি তোমাদেরকে জানাবো আমরা সবসময়ই ব্যবহার করে থাকা ইউটিউবের কিছু অজানা ফ্যাক্টস বা ইতিহাস। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা জানবো ইউটিউবকে কে বানায়। স্টিভ চেন, চ্যাড হার্লি এবং জাভেদ করিম নামের এই তিন বন্ধু মিলিয়ে দুই হাজার পাঁচ সালের চোদ্দোই ফেব্রুয়ারি তারিখে অফিসিয়ালি ইউটিউবকে ফাউন্ড করে। এবং এদের মধ্যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টস হলো যে জাভেদ করিম নামের ছেলেটি যে ছিল তার বাবা ছিল একজন বাংলাদেশি এবং মা ছিল জার্মান। এবার আমরা জানব ইউটিউবে যে ভিডিওটি প্রথম আপলোড করা হয়েছিল। ইউটিউবে প্রথম আপলোড করা ভিডিওটির টাইটেল হলো মি অ্যাট the জু এবং এই ভিডিওটি আমেরিকার ক্যালিফোর্নিয়া স্থিত সান ডিয়েগো নামের চিড়িয়াখানায় শ্যুট করা হয়েছিল এবং এই ভিডিওটি আপলোড করেছিল ইউটিউবের কো ফাউন্ডারদের একজন, যার নাম হলো জাভেদ করিম। ইউটিউবকে যখন আবিষ্কার করা হয় তখন কিন্তু এটা একটা অ্যাপ ছিল না, এটা ছিল একটা অনলাইন ডেটিং ওয়েবসাইট যেটার নাম ছিল টিউনইন হুকআপ। পরে এটার নাম বদলে ইউটিউব রাখা হয় এবং এটাকে অনলাইন ডেটিং ওয়েবসাইট থেকে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে পরিবর্তন করা হয়। ইউটিউব আবিষ্কার হওয়ার মাত্র আঠারো মাস বা দেড় বছর বাদেই গুগল এটাকে কিনে নেয় এবং যে তিন বন্ধু এই ইউটিউবকে আবিষ্কার করেছিলেন তাদেরকে এটার দাম হিসেবে one point six five billion U S dollar, যেটা ভারতীয় রুপিতে হয় চোদ্দো হাজার একশো বারো কোটি টাকা, সে পরিমাণের গুগলের স্টক তাদের নামে করে দেওয়া হয়। এই টাকার পরিমাণ এতই ছিল যে তারা যদি তাদের বাকি জীবনটা কাজ না করে বসে বসে খেয়ে পার করিয়ে দিতে চায়, তবেও কিন্তু তারা এই টাকার পরিমাণ শেষ করতে পারবে না। ইউটিউবে যে ভিডিও টিউটোরিয়ালটি সবথেকে বেশি সার্চ করা হয়েছে সে ভিডিওটির টাইটেল হলো how to kiss এবং আমি যখন এটার বিষয়ে জানতে পারি তখন একদম অবাক ছিলাম। ইউটিউবে যে নেতা বা পলিটিক্যাল লিডার প্রথমে তার চ্যানেল বানায় তিনি ছিলেন ইউকের প্রাইম মিনিস্টার টনি ব্লেয়ার এবং তিনি দুই হাজার সাত সালেই তার একটি ইউটিউব চ্যানেল বানিয়ে ফেলেছিলেন। এই ফ্যাক্টটি জানার পর আমার মনে একটাই প্রশ্ন এসেছিল যে তারা কত আপ টু ডেট মানুষ। আমরা ইউটিউবের বিষয়ে জানতে পারি দুই হাজার ষোলো সতেরো সালে, কিন্তু তারা ইউটিউব আবিষ্কার হওয়ার দুই বছর পরেই একটা চ্যানেল বানিয়ে ফেলেছিলেন।